আমরা লালমাটি টিভির তরফ থেকে দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে সামান্য উপহার তুলে দিচ্ছি। আমি লালমাটি টিভি প্রতিনিধি কার্তিক দাস।
নমস্কার, আপনারা দেখছেন লালমাটি টিভি, হাতের মুঠোয় দুনিয়ার খবর। আমরা এখন আছি পশ্চিমমেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের ধাদিকা বনাঞ্চলের মেদিনীপুর বিষ্ণুপুরগামী ষাট নম্বর জাতীয় সড়কের উপর। রূপনারায়ণ বনবিভাগের উদ্যোগে মাধ্যমিক পরীক্ষার্থীদের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পরীক্ষার্থীরা যাতে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেন তার সুব্যবস্থা করেছেন গড়বেতা বনাঞ্চল তথা ধাদিকা রেঞ্জের বিট আধিকারিক ও বন দপ্তরের কর্মকর্তারা। বেশ কিছুদিন আগে দলমার দল প্রবেশ করে, তার ফলে এলাকার মানুষের মধ্যে আতঙ্ক দেখা দেয়। তাদের বাড়িতে ছেলেমেয়েরা কীভাবে পরীক্ষা কেন্দ্রে যাবে। আর তখনই ধাদিকা বনাঞ্চলের রেঞ্জ অফিসার তার পুরো টিম নিয়ে এলাকায় প্রচার শুরু করেন, যাতে মানুষ আতঙ্কিত না হন হাতিদের নিয়ে। সর্বদা মানুষের পাশে থাকার আশ্বাস দেন এবং বন্যপ্রাণী হাতি নজরদারি অভিযান কর্মসূচি গ্রহণ করেন, যাতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে তার ব্যবস্থা করেন। আজ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে বিটবাবু ও আধিকারিকগণ উপহার সামগ্রী তুলে দেন। এছাড়াও লালমাটি টিভির পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে উপহার সামগ্রীও তুলে দেওয়া হয়। লালমাটি টিভির পক্ষ থেকে আমাদের প্রতিনিধি কার্তিক দাস পরীক্ষার্থীদের হাতে উপহার সামগ্রী তুলে দেন। এই মহতি কর্মসূচিতে উপস্থিত ছিলেন গড়বেতা এক নম্বর বনাঞ্চলের ধাদিকা রেঞ্জের আধিকারিক সম্মানীয় শওকত আলী খান মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন নিতাই সর্দার, চিত্তরঞ্জন দে, সনাতন মান্ডি, রাধারমন সিং, রঞ্জিত ঘোষাল প্রমুখ কর্মকর্তারা এবং লালমাটি টিভির প্রতিনিধি কার্তিক দাস মহাশয়।
পরীক্ষা কেন্দ্রে তাদের অভয় প্রদান করছে এবং সামান্য উপহার তুলে দিচ্ছে ছাত্রছাত্রীদের হাতে। আমরা এখন আছি পশ্চিমমেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের ধাদিকা জঙ্গলে, যেখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বন দপ্তর থেকে বন্য প্রাণী হাতির যে নজরদারি সে অভিযান কর্মসূচি শুরু হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা যাতে নির্বিঘ্ন হয়, ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। কি বলবেন,
এই যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে হাতি যে উৎপাদন ইয়ে আছে, উপদ্রব আছে, সেই জন্য যাতে করে ছাত্রছাত্রীরা না ইয়ে করতে পারে, যাতে না মানে ইয়ে সাহস নিয়ে যেতে বন্য বন্য রাস্তা পার পার পারাপার করতে পারে, সেই জন্য আমাদের গড়বেতা রেঞ্জে রাজ্যের বিশেষ তরফ থেকে সমস্ত স্টাফ নজরদারি চালাচ্ছে।
কি নাম আপনার?
শওকত আলী খান।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে বীরবাবু উপস্থিত আছেন এবং বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছেন যাতে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। হ্যাঁ, পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারে। এবং কিছুদিন আগে আমরা ক্যামেরা পার্সনকে দেখাবো এই যে জঙ্গল, বিস্তীর্ণ জঙ্গল, হ্যাঁ, এই জঙ্গলে কিছুদিন আগে হাতি প্রবেশ করেছিল, হ্যাঁ, এবং অনেক ক্ষয়ক্ষতি করেছে। পরীক্ষার্থীদের কোনো রকম যাতে অসুবিধা না হয় সেই জন্য বীরবাবু থেকে শুরু করে অনেক বন্য আধিকারিকরা, তারা অফিসাররা আছেন, হ্যাঁ, যাতে ছাত্রছাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়। হ্যাঁ, আমরা সরাসরি দেখছেন লালমাটি টিভি পর্দায়।
বেশ কয়েকটি গ্রাম ভাটমারা, গোপালশোল, খড়িকাশুলি, মাচাডোবা, কুইলিবাঁধ প্রভৃতি গ্রামের ছেলেমেয়েরা এই বনাঞ্চল পেরিয়ে পরীক্ষা কেন্দ্রে যায়। পরীক্ষার্থী থেকে শুরু করে এলাকার সর্বস্তরের জনগণ বন দপ্তরের এই মহতি কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন এবং লালমাটি টিভির পক্ষ থেকে পরীক্ষার্থীদের হাতে যে উপহার সামগ্রী তুলে দেওয়া হয়েছে তার জন্য সাধুবাদ জানিয়েছেন। মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের ধাদিকা বনাঞ্চলের রেঞ্জ অফিসার ও কর্মকর্তারা অভিনন্দন জানিয়েছেন। লালমাটি টিভির পক্ষ থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানানো হচ্ছে এবং আগত উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের পরীক্ষার্থীদেরও অভিনন্দন জানানো হচ্ছে। ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করছি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার এক নম্বর ব্লকের ধাদিকা থেকে কার্তিক দাসের এক্সক্লুসিভ প্রতিবেদন। আপনারা দেখছেন লালমাটি টিভি, হাতের মুঠোয় দুনিয়ার খবর।
বেশ কিছু ছাত্রছাত্রীকে পেয়েছি, ছাত্রছাত্রীদের কাছ থেকে বন দপ্তরের যে উদ্যোগ সেগুলি সাধুবাদ জানাচ্ছে। কি বলবে,
আমরা নির্ভয়ে পরীক্ষা দিতে যাচ্ছি আর আমরা ভালোভাবে পরীক্ষা দিতে পরীক্ষার কেন্দ্রে যেতে পারছি।
কোন কেন্দ্রে তোমাদের পরীক্ষা সেন্টার পড়েছে?
ঝাড়বনি সারদা।
স্বভাবতই এই বন দপ্তরের উদ্যোগকে ছাত্রছাত্রীরা খুবই সাধুবাদ জানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা তারা এই উপহার সামগ্রী পেয়ে কি বলবে? কি নাম তোমার?
বিভাস দে।
আজকে কি পরীক্ষা আছে?
ভৌতবিজ্ঞান।
আচ্ছা, হ্যাঁ, বন দপ্তরের উদ্যোগকে কি নাম তোমার? কেমন লাগছে?
ভালো।
আচ্ছা আচ্ছা, কোন স্কুলে তোমাদের সেন্টার পড়েছে?
ঝাড়বনি বালিকা বিদ্যালয়।
ঝাড়বনি। কি নাম তোমার?
আমার নাম সুমন সর্দার।
কোন স্কুলের ছাত্র?
আমি ধাদকা হাই স্কুল পড়ুয়া।
কোন পরীক্ষা কেন্দ্রে তোমরা যাচ্ছ?
আমরা ঝাড়বনি বালিকা বিদ্যালয়।
গেটটা একটু লাগিয়ে দাও না। লাগাতেও পারো না, আমি লাগাতে পারবো।
আমরা এখন আছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের ধাদিকা জঙ্গলে, যেখানে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য বন দপ্তর থেকে বন্য প্রাণী হাতির যে নজরদারি সে অভিযান কর্মসূচি শুরু হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা যাতে নির্বিঘ্ন হয়, ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়। কি বলবেন?
এই যে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে যে হাতি যে উৎপাদন ইয়ে আছে, উপদ্রব আছে, সেই জন্য যাতে করে ছাত্রছাত্রীরা না ইয়ে করতে পারে, যাতে না মানে ইয়ে সাহস নিয়ে যেতে বন্য বন্য রাস্তা পার পার পারাপার করতে পারে, সেই জন্য আমাদের গড়বেতা রেঞ্জের রাজ্যের বিশেষ তরফ থেকে সমস্ত স্টাফ নজরদারি চালাচ্ছে।
কি নাম আপনার?
শওকত আলী খান।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখতে পাচ্ছি এখানে বীরবাবু উপস্থিত আছেন এবং বিভিন্ন আধিকারিকরা উপস্থিত আছেন যাতে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। আমাদের মধ্যে একজন গ্রামবাসীকে পেয়েছি, কি বলবেন?
আমি এই জঙ্গলে পার্শ্ববর্তী গ্রামের একজন বাসিন্দা। তো এই মাধ্যমিক পরীক্ষা চলাকালীন প্রশাসন তরফ এবং বন দপ্তরের তরফ থেকে যে ব্যবস্থাটা নিয়েছে আমার খুব ভালো লাগছে। সেই জন্য ওই দপ্তর এবং প্রশাসনকে আমার বিশেষ ধন্যবাদ এবং সাথে লালমাটি টিভি নিউজকেও অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখছেন লালমাটি টিভি, দুনিয়ার খবর হাতের মুঠোয়।